জোহার, নমস্কার। আজকে যে ভিডিওটা আমি শুরু করতে চলেছি সেই ভিডিওটা মূলত ঝাড়খণ্ডের যে বিধানসভা নির্বাচন তাকে নিয়েই, এবং এই নির্বাচনে প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু তাদের নির্বাচনী ঘোষণাপত্র কিন্তু প্রকাশ করেছে। সেই জায়গা থাকতে একটা নবনির্মিত একটা রাজনৈতিক দল যার নাম JLKM, যার কিন্তু কেন্দ্রীয় অধ্যক্ষ হচ্ছে টাইগার jairam mahto. ওয়ার পার্টি কি করেছে না ঘোষণা করেছিল নাই, ও কিন্তু এই সদ্য করল। এবং টাইগার jairam mahto অর্থাৎ JLKM পার্টির যে নির্বাচনী ঘোষণাপত্র কিন্তু আমি পয়েন্ট টু পয়েন্ট আপনাদের সাথে কিন্তু তুলে ধরছি, যা কিন্তু ঝাড়খণ্ডে বিশাল একটা প্রভাব ফেলতে চলেছে এই ঘোষণাপত্রে। আমরা এক নম্বর যদি মনে করি তো ঝাড়খণ্ডবাসীদের জন্য এটা বড় সড় খবর। দুই নম্বর, কুর্মীদের নিয়ে কিন্তু একটা চমকপ্রদ একটা ঘোষণা। আমরা জানি কুর্মী সম্প্রদায়ের মানুষ কিন্তু তাদেরকে এসটি লিস্টেড করবার জন্য যেমন দিল্লিতে ধর্ণা করেছে, কলকাতাতে কিন্তু আন্দোলন করেছে, তেমনি কিন্তু রাঁচিতে আন্দোলন করেছে। সেই রকমভাবে দেখা গেছে যে কুর্মীদের নিয়ে, কুর্মীদের হয়ে কিন্তু একটা ভাবনা চিন্তা একটা বিশেষ করেছে। এবং তিন নম্বর, এসটি যারা লিস্টেড আছে তাদের জন্য কিন্তু একটা বড় সড়ো ঘোষণা আছে। এবং চার নম্বর, যারা কৃষক মেহনতি মানুষ তাদের জন্য কিন্তু যে ঘোষণা তা কিন্তু একটা ইতিহাস হয়ে থাকবে। তাই আমরা বলবো এই ধরনের প্রায় 70খানা আছে, কিন্তু তার মধ্যে যেগুলা মূল, একবারে মূল, সেইগুলো আমি কিন্তু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। এক নম্বর, যে 1932 সালের যে খতিয়ান তা 100 দিনের মধ্যে কিন্তু চালু হবে। যদি ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা ঝাড়খণ্ডের সরকারে আসে তাহলে 100 দিনের মধ্যে 1932 সালের খতিয়ান কিন্তু চালু হবে। এবং দু নম্বর, ওই খতিয়ানের ভিত্তিতে কিন্তু স্থানীয় যারা ঝাড়খণ্ডবাসী আছে তাদের কিন্তু 90% চাকরি হবে ওই খতিয়ানের ভিত্তিতে। এবং যারা বাইরের যারা, তাদের জন্য কিন্তু কি 10%। এবং কৃষকদের জন্য একটা সুন্দর একটা ঘোষণা আছে, যেটা কিন্তু সেচ ব্যবস্থা। আমরা জানি ঝাড়খণ্ডের বুকে যে মৌসুমি জলবায়ুর উপর কিন্তু ডিপেন্ড করতে হয় চাষবাসের জন্যে, সেই ক্ষেত্রে ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা একটা খুব ভালো সেচ ব্যবস্থার যে প্রসার তা কিন্তু তুলে ধরেছে তাদের নির্বাচনী ঘোষণাপত্রে।
4 নম্বর, ঝাড়খণ্ড পাবলিক সার্ভিস কমিশন প্রতি বছর এই পরীক্ষাটা কিন্তু নেওয়া হবে এবং প্রত্যেক বছর চাকরি দেওয়া হবে। যুবক বা যুবতী যারা আছে ঝাড়খণ্ডের, যারা পড়াশোনা শিক্ষিত মানুষ আছে, তাদের জন্য কিন্তু একটা বিশাল বড় পাওয়া। 5 নম্বর, কৃষি এবং শিক্ষা ক্ষেত্রে যারা গরিব মানুষ আছে তাদেরকে কিন্তু শূন্য ঋণের ব্যবস্থা, অর্থাৎ তাদেরকে যে ঋণটা দেওয়া হবে সেই ঋণের কিন্তু কোনো সুদ থাকবে নাই, সুদ থাকবে নাই। সেই ক্ষেত্রে যারা গরিব মানুষ, মেহনতি মানুষ, তাদেরকে কিন্তু কৃষিক্ষেত্রে এবং শিক্ষা ক্ষেত্রের জন্য কিন্তু এই ঋণটা দেওয়া হবে। আরেকটা কি না, যারা যুব আছে, যারা পড়াশোনা, যারা যুবতী আছে, যারা পড়াশোনা করে, ওদের কখনো কখনো ঝাড়খণ্ডে দেখা যায় তাদেরকে জেলার বাইরেও কিন্তু পড়াশোনার ক্ষেত্রে যেতে হয়। যারা মেডিকেল নিয়ে পড়বে, যারা বিএড করবে, ওদের কিন্তু জেলাতে ব্যবস্থা নাই, অন্য জেলায় যাই পড়তে হয়। সেই ক্ষেত্রে কিন্তু এখানে নিজের জেলায় মেডিকেল কলেজ এবং বিএড কলেজের স্থাপন করবে। মেয়েদের জন্য কিন্তু একটা বড় ঘোষণা, সেই নার্সারি থাকতে শুরু করে যারা পোস্ট গ্রাজুয়েশন করবে, পোস্ট গ্রাজুয়েট করবে, অর্থাৎ পিজি, এমএসসি কিংবা এমকম কিংবা এমএ যারা পড়বে তাদের ক্ষেত্রে বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা সেই নার্সারি থাকতে। এইটা কিন্তু একটা যে মেয়েদের প্রতি যেটা সিদ্ধান্ত, তা কিন্তু যুগান্তরকারী সিদ্ধান্ত। 8 নম্বর, যে সারনা ধর্মের কোড চালু। আমাদের কুর্মীরা বা কুর্মী সম্প্রদায়ের মানুষ যে তিনটা দাবি ছিল, একটা এসটি লিস্টেড করতে হবে, একটা সারনা ধর্মের কোড চালু করতে হবে এবং এই কুর্মী ভাষাকে কিন্তু অষ্টম তপশিলি ভুক্ত করতে হবে। সেই দিক থেকে দেখা গেছে যে একটা সারনা ধর্মের যে কোড চালুর আমরা যে একটা দীর্ঘ আন্দোলন করেছি বা এখনো করে চলেছি, সেইটার ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ সিদ্ধান্ত নিয়েছে এই JLKM পার্টির অধ্যক্ষ, কেন্দ্রীয় অধ্যক্ষ টাইগার jairam mahto. আর কি, যারা এই পার্টির থাকতে, অর্থাৎ ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চার পার্টির থাকতে যারা জয়ী হবে এমএলএ পদে, অর্থাৎ এমএলএ যারা হবে তাদের 75% যে অর্থ, তাদের বেতনের 75% অর্থ কিন্তু ওই এলাকার শিক্ষা এবং স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু এটা ব্যয় করা হবে এবং এলাকা উন্নয়নের জন্য ব্যয় করা হবে।
কুর্মীর জন্য একটা পৃথক কলাম করা হবে। সেটাই কি হবে এই যে ভাষা, ধর্ম, সংস্কৃতিকে সুরক্ষিত করা হবে, সুরক্ষা করা হবে, সুরক্ষা দেওয়া হবে এবং চাকরির ক্ষেত্রে কিন্তু একটা বিশেষ সুযোগ সুবিধা থাকবে এই কুর্মীদের ক্ষেত্রে। তাই যে এই যে একটা চমকপ্রদ ঘোষণাপত্র ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চার বা এই পার্টির নেতা কেন্দ্রীয় অধ্যক্ষ টাইগার jairam মাহাতোর, তা কিন্তু এক যুগান্তরকারী ঘোষণাপত্র। ঝাড়খণ্ড মুক্তি মোর্চা কেন, কংগ্রেস কেন, বিজেপি কেন, আজসু কেন, সমস্ত পার্টির যে রাজনৈতিক অর্থাৎ নির্বাচনী ঘোষণাপত্র সবকে পাল্লা দিক টেক্কা দিক অনেক উপরে আজ রান করতে চলেছে। যার জন্য কিন্তু দেখা যাবে এই ঝাড়খণ্ডের মানুষের কাছে যে নির্বাচনী ঘোষণাপত্র কিন্তু তুলে ধরেছে টাইগার jairam mahto, ঝাড়খণ্ডের কিন্তু একটা নতুন স্বপ্ন, নতুন ঝাড়খণ্ড আমরা দেখতে চলেছি। তাই বলবো এই যে ঘোষণাপত্রগুলাকে বা এই যে নির্বাচনী ঘোষণাপত্র বা নির্বাচনী ইশতেহার, এইটাকে যদি আমাদের পূরণ করতে হয় তাহলে এই ঝাড়খণ্ড লোকতান্ত্রিক মুক্তি মোর্চা একে কিন্তু নির্বাচন করে কিন্তু সরকারে আনা কিন্তু ঝাড়খণ্ডবাসীর কাজ, ঝাড়খণ্ডবাসীর কিন্তু স্বপ্ন, সমস্ত শিক্ষার্থীদের স্বপ্ন, সমস্ত কৃষিজীবী মানুষের স্বপ্ন, সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কিন্তু যে এই ঘোষণাপত্র আজকে প্রকাশ করেছে সেটা কিন্তু খুব উল্লেখযোগ্য। জোহার, সবাইকে নমস্কার, দেখা হবে আগামী ভিডিওতে।